নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই নিয়ে আজকে কিন্তু তোমাদের আমি তৃতীয় ভিডিও আপলোড করছি এবং অনেক দিন পর আমি কিন্তু ডব্লিউপি নিয়ে একই দিনে তিনটে ভিডিও আপলোড করলাম। তা তোমরা দেখতেই পাচ্ছ এখন 9:54 বাজে। তোমাদের একটা গুরুত্বপূর্ণ আমি আপডেট পেয়েছি এবং সেই কারণে তোমাদের ভিডিওটা করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তা সেটা কিন্তু অবশ্যই WBP KP constable নিয়ে। তা আমি তোমাদের জাস্ট একটা কথাই বলে দিই, WBP constable এবং KP constable নিয়ে ভ্যাকান্সি রাখে এটাই কিন্তু আমার শেষ ভিডিও। এরপর কিন্তু আমি তোমাদের কোনো আপডেট দেবো না। যখন অফিসিয়াল শর্ট নোটিশ আসবে, যেদিন বেরোবে তার ঠিক আগে আমি তোমাদের একটা ভিডিও করে জানিয়ে দেবো। এছাড়া কিন্তু কোনো ভিডিও আমি তোমাদের কিন্তু দেবো না। আজকে 20 ফেব্রুয়ারি 9:55 রাত। তা তোমাদের দেখো একটা আমি যে আপডেটটা পেলাম সেটা কিন্তু মানে এটা 99.9% তোমরা ধরে চলো, তোমাদের কিন্তু ডব্লিউপি এবং কেপির ভ্যাকান্সি ফেব্রুয়ারি মাসের শেষের দিকেও বেরোচ্ছে না। তোমাদের ডব্লিউপি এবং কেপির ভ্যাকান্সি কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকের দিকে বেরোবে। তার কারণ আমি তোমায় বলি, দেখো তার কারণ হচ্ছে সবার মানে সব থেকে বড় যে কারণটা, সে কারণ হচ্ছে তোমাদের শুধুমাত্র WBP constable কিন্তু ভ্যাকান্সি একসাথে বেরোবে না। তোমাদের WBP constable এবং lady constable, Kolkata police constable and lady constable, তারপর তোমাদের WBP SI এবং লেডি এসআই, এই তিনটে ভ্যাকান্সি কিন্তু মোটামুটি একই মানে রেঞ্জের মধ্যে বেরোবে। এবং একটা কথা সবসময় জেনে রেখে দিও, এবং সবথেকে যে বড় বিষয় সেটা হচ্ছে এবছরে কিন্তু ডব্লিউবিপিতে তোমাদের সত্যি অনেক অ্যামেন্ডমেন্ট কিন্তু আনছে। অ্যামেন্ডমেন্ট বলতে তারা বয়সের অ্যামেন্ডমেন্ট আনছে, তারা কিন্তু তোমাদের যে পিইটি পিএমটি সেটার অ্যামেন্ডমেন্ট আনছে, উচ্চতার অ্যামেন্ডমেন্ট আনছে, সিলেবাসের অ্যামেন্ডমেন্ট আনছে। তোমরা একটা কথা এটা বুঝতে পারছো না, WBP SI যেমন তোমাদের 30 বছর করা হচ্ছে বা করা হবে সেটা যেমন বলেছি, এই যে কথাটা বা এই যে বিষয়টা, এই বিষয়টার জন্যও কিন্তু তোমাদের ডব্লিউবিপির কনস্টেবলের ভ্যাকান্সি পিছোচ্ছে। তার মেন কারণ কি জানো? তার মেন কারণ হচ্ছে পিআরবি যখন পুরো ড্রাফট তৈরি করে ফেলবে, কারণ তোমাদের ডব্লিউপি কনস্টেবলের এবং কেপি কনস্টেবলের ড্রাফট পুরো তৈরি, নতুনভাবে 529টা ভ্যাকান্ট তোমাদের রিপোর্টেড হয়েছে, তা সেটা ড্রাফট তৈরি করবে এবং তিনটে ভ্যাকান্সি কিন্তু পরপর দেবে। এবং যেহেতু কোনো জটিলতা যাতে পরবর্তীতে সৃষ্টি না হয়, প্রথমে একটা ইডব্লিউএসদের সমস্যা ছিল, সেটা একটা 3-4 মাস ধরে গেছে, সেই সমস্যাটা মিটে গেছে। দেন তোমাদের কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের যে সংরক্ষণের বিষয় সেটা কিন্তু তোমাদের গেল। তারপর তোমাদের মেয়েদের হাইটের নিয়ে যে বিষয়টা ছিল সেই অ্যামেন্ডমেন্টটা বিষয় নিয়ে কথা বলা হলো। WBP SI 30 বছর বয়স করতে হবে বা এসআইদের 30 বছর বয়স করতে হবে, সেই বিষয়টা নিয়ে হলো। এই সমস্ত কিছু করতে কিন্তু মিনিমাম সময় লাগে, কারণ সবার প্রথমে কিন্তু মন্ত্রিসভাতে হয়, অর্থাৎ নবান্নতে যায়, নবান্ন থেকে সেটা পিআরবিতে রিপোর্টেড হয়, কোনো কিছু রিপোর্টেড হলে সেটা আবার কিন্তু পুনরায় নবান্নতে গিয়ে তারপর কিন্তু ফাইনাল পিআরবিতে এসে অ্যাপ্রুভ হয়। অর্থাৎ তোমরা যারা পার্লামেন্ট পড়েছো তোমরা দেখবে যে কোনো একটা বিল যদি জেনারেট করা হয় বা বিল যখন পাশ করা হয়, যখন দেখবে পুনরায় একটা কথা লেখা থাকে যে পুনরায় রাষ্ট্রপতি সেটাকে বিবেচনা করার জন্য বা তোমাদের সংসদে পাঠাতে পারে, বা সে সেটাকে স্বাক্ষর করে আইনে পরিণত করতে পারে, বা সে সেটাকে কিন্তু অ্যাডজার্নমেন্ট বা স্থগিত করতে পারে। পিআরবির ক্ষেত্রে বা সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টাই হচ্ছে। তোমাদের আমি কিন্তু বারে বারে বললাম এবং তোমাদের আমি খুব ভদ্রভাবে কিন্তু এই জিনিসটা বুঝিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি বিষয়টা কী হচ্ছে। কারণ চারিদিকের অ্যামেন্ডমেন্ট কিন্তু সমস্ত কিছু তোমাদের করা হচ্ছে, তার কারণ 2020 সালের পর কিন্তু এত বড় ভ্যাকান্সি ডব্লিউবিপির থেকে কিন্তু বেরোয়নি, এবং ওই কারণেই কিন্তু যাতে কোনো আইনি জটিলতা পরবর্তীতে সৃষ্টি না হয়। তোমরা সবাই জানো যে একটা সময় কিন্তু মানে পরীক্ষার পরেও কেস হচ্ছিলো, কেসের জন্য আটকে ছিল। 2019 সালের কেসটাই তোমরা দেখতে পারো, অনেক ছেলে মেয়ে ডিলিস্টেড হয়ে গেছিলো, তারপর আবার তারা পুনরায় কিন্তু চাকরি পেয়েছিল, ঠিক আছে। এই সব সমস্ত কিছু যে জটিলতা যাতে পরবর্তীতে সৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এত লেট তোমাদের হচ্ছে, ঠিক আছে। তা তোমাদের 14 ফেব্রুয়ারির পর তোমাদের ভ্যাকান্সি বেরোনোর কথা ছিল, তা সেটা কিন্তু যদি আরও 15 দিন ধরো, মোটামুটি মার্চের দিকে তোমাদের কিন্তু ভ্যাকান্সি বেরোবে। এবং আমি আবারও তোমাদের বলছি যে ভোটের আগে তোমাদের ভ্যাকান্সি কিন্তু পুরোপুরি যে ফর্ম ফিল আপের প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তা যারা যারা আমি আজকে একটা অফার তোমাদের দিচ্ছি, তোমরা অনেকে যারা আছো তারা আমাকে জিজ্ঞাসা করো সেই অফারটা কি। সেই অফারটা তোমাদের আমি বলি, যারা ডব্লিউপি এবং কেপি কনস্টেবলের জন্য পড়াশোনা করতে চাও, আমাকে বারে বারে জিজ্ঞাসা করছো দাদা তোমার 1000 টাকার কোর্স ফি সেটা তোমরা কমাও, সেটা তোমরা কমাও। তা তোমাদের জন্য জাস্ট আমি এইটুকু বলতে পারি যে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যারা আমার ডব্লিউপি কেপির ব্যাচে যুক্ত হবে, মাত্র এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা কিন্তু যুক্ত হতে পারবে। এবং এই অফারটা বা এই টাকাটা আমি কিন্তু পরবর্তীকালে কিন্তু আর করবো না, এইটুকু তোমরা জেনে রেখে দাও, ঠিক আছে। এই 500 টাকা দিলে তোমরা কিন্তু প্রিলি, মেন এবং ইন্টারভিউ পর্যন্ত পড়তে পারবে এবং তোমরা কিন্তু কোনো মাসিক ফিস তোমাদের দিতে হবে না, কোনো রেজিস্ট্রেশন ফিস তোমাদের দিতে হবে না। যারা যুক্ত হতে চাও, যারা অনেকে বলো দাদা আমি খুব গরিব, আবার অনেকে বলো দাদা আমার এখন এত টাকাগুলো হচ্ছে না, তুমি ইনস্টলমেন্টে নাও, বা অনেক কিছু অনেকে বলো। তা যাদের দরকার, যারা পড়তে চাও, যারা সত্যি আমার কাছে পড়তে চাও এবং যারা আমাকে মেসেজ করো, তোমাদের জন্য কিন্তু আমি এটা করেছি। এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা কিন্তু ডব্লিউপি কেপির ব্যাচে যুক্ত হয়ে যাও। একবার যুক্ত হবে, তারপর তোমাদের পুরো দায়িত্ব কিন্তু নেবো আমি। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। এবং তোমাদের ডব্লিউপি কেপি নিয়ে ফাইনাল আপডেট আমি কিন্তু দিয়ে দিলাম মার্চের মানে ফার্স্ট মার্চ, ফার্স্ট উইকের, সরি মার্চের ফার্স্ট উইকের মানে পরে কিন্তু তোমাদের ডেটটা আর পিছবে না, তোমাদের ওর মধ্যেই কিন্তু ভ্যাকান্সিটা আসতে চলেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার এটা কর্তব্য তোমাদের সঠিক ইনফরমেশান দেওয়ার, তা প্রতি মুহূর্তের ইনফরমেশান আমি তোমাদের কিন্তু দিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।